হ্যাঁ, তোমার বিয়ার বয়স পার হয়ে গেছে, কামের বয়স তো এখনো হয় নাই। যাও খেতে যা কাম করো গা, পরে দেখতাছি।
এই আরে কামের কথা কও, বিয়ার কোনো খবর নাই, কাম করতাম না।
হ্যাঁ কাম করতাম না, আগে বিয়া করাই দাও বড় ভাই, এরপর আমি করাম।
খারাপ তো করে বিয়া হরাইতেছি।
A few.
ভোরের রমণী যেন কাল নাগিনী, পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না, এই আমারে পারি না।
এটা ভাইস্তা না, এটা কি গান গয়ে গেল? কয়দিন আগে না বিয়া করলো, কি জামানা আইলো, দিনকাল কি পড়লো, না জানি আমার ছেলে দুটা কি করতাছে। যাই দেখি আগে খুঁজি।
ওই এবার শীত আইতাছে, আমার আর তো হব না বিয়া দেরিতে। ওই আমি বিয়ে করমু, ওই আমি বিয়ে করমু, সংসার করমু, সবার সাথে মিলে মিশে। ওই আমি বিয়ে করব, সংসার করব, সবার সাথে মিলে মিশে থাকবো।
বন্ধুগুলা কি গান গাস?
আরে বন্ধু, সামনে শীত আইতাছে না, তো ভাবছি এই শীতে বিয়াটা করি ফেলামু।
বন্ধু তুই যে বিয়ে করবি, তোর কি বাপ তোরে বিয়ে করাবো?
এটাই তো কথা বন্ধু, আমার বাপ এত করে কইতাছে এই যে সামনে শীত আইতাছে, যে বিয়াটার কথা কইছি, এর ভিতরে খালি কর কাম কর, বয়স হইছে কাম কর, বিয়ার বয়স হয় না এখনো। আমি বললাম আমার বিয়ার বয়স হয় না, বয়স হলে আমার একুশ বছর, বিয়ার বয়স পার হয়ে যেতেছে, পরে কি কেউ মাইয়া দিব আমারে?
বন্ধু তোর বাপ যে লোক, তোরে বিয়ে করাবো, তোর একুশ বছর হয়েছে না, আরো তো কত বছর যাবো বিয়ে করবার পাবি না। থাক বন্ধু যাই গে।
দেখছো জান কই আইছি? হ্যাঁ গ্রামে পড়ছি বুঝছো, খালি তোমার জন্য ঢাকার থেকে গ্রামে পড়ছি। এই শীতে আমি সিঙ্গেল থাকবো পারবো না বুঝছো, যেই কইরা হোক বাপের রাজি কইরা ওয়ান টু খালাস করে বিয়া করে ফেলাম।
তোমার বড় ভাই যে।
আরে বড় ভাই, বড় ভাইয়ের কথা তুমি কি কও, করলে করবো না করলে, কিন্তু আমি তো আর এই শীতে সিঙ্গেল থাকতে পারবো না, বুঝো না? বুঝছো জান, এই যে চুড়িটার কথা কইছো না, ওই চুড়িটা কিন্তু আমি নিয়ে নিছি তোমার জন্য আনছি বুঝছো, ঢাকা থেকে।
কিরে গেদা, তোর বাইক কোনে?
ভাই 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 তো বাজারে গেছে দেখলাম।
আচ্ছা তুই বাজারে যা, যাইয়া তোর বাইরে ডাকে নে, আর আমার সময় লাগে গ্যাসের ট্যাবলেট নিয়ে এস তো, আমার গ্যাসের ট্যাবলেট শেষ হয়ে গেছে।
আচ্ছা আব্বা ঠিক আছে, খালি আমার হুকুম দেয় বুঝছো। তখন ওই আব্বা লগে দেওয়া হয়েছিল, ওই লেগে কথা হইতে পারি না, কারণ বড় বাইরে যেতে বাজার আনতে যাই, বাজারে যাইতাছি। ভাই আপনি হেনে আব্বা আপনার ডাক্তার কখন ধরিয়া?
কে রে, বাড়িতে কোনো কাজ কাম আছে নাকি? আচ্ছা ঠিক আছে তুই যা, আমি যাইতাছি একটু পরে।
আরে না, আপনার আব্বা এই যে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে ডাকছে, উনি গ্যাস্ট্রিক ওষুধ লাগবো।
এ গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে যাইতে কয়, পোলা যে এত বড় হইছে, বিয়া দেওয়ার কোনো খবর নাই।
গেদা আইসস তোরা?
ও পাইছি তো, একটা কথা আছে, কথা কমু।
ক কি কবি?
বড় বাড়ি কি বিয়ে শাদী করাবো না?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ওর বিয়ার বয়স হয়েছে,
হ্যাঁ, বিয়ার বয়স হয় নাই, আমার বিয়ার বয়স পার হয়ে গেছে। ও তো ঠিকই কইছে কথা।
এখানে হচ্ছে বিয়ার আলাপ করবার লেগা। খারাপ তো করে বিয়া হরাইতেছি।